নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজ আমি তেল ছাড়া লাউয়ের তরকারি বানাবো। লাউটা কেটে নিয়েছি এভাবে বড় বড় করে, লম্বা লম্বা করে আলু একটু কেটে নিয়েছি, আর এক একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি। আর এই মশলা হিসাবে এখানে একটু জিরে আর কয়েকটা গোলমরিচ আর একটু আদা, এগুলো আমি বেটে নেব। একদমই অল্প মশলা দিয়েছি, দেখে বুঝতে পারছেন। এগুলো আমি ভিজিয়ে রেখেছি বাটার সুবিধার জন্য। আর এই লাউগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তবে লাউটা যদি আপনাদের একদম কচি আর টাটকা হয় সেক্ষেত্রে আপনারা বড় বড় করে লাউটা কাটবেন, কিন্তু আমার যেহেতু দু তিন দিনের পুরনো লাউটা, তাই আমি একটু ছোটো ছোটো করেই কাটলাম, কারণ অনেক সময় সেদ্ধ হতে চায় না তো। আর এই রান্নাটা আমি প্রেসার কুকারে করব, সেই কারণে প্রেসার কুকারের মধ্যে এগুলো সব দিয়ে দিচ্ছি। আর এখন আমি কিন্তু গ্যাসটা জ্বালাইনি, তার আগে সমস্ত জিনিস মিশিয়ে তারপর আমি গ্যাসটা জ্বালাবো। তো প্রেসার কুকারের মধ্যে আলুটাও দিয়ে দিলাম, আর এভাবে লাউগুলো যেগুলো রেখেছিলাম সেগুলো লাউয়ের কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে যে টমেটো দিয়ে আমি জিরে, গোলমরিচ এবং আদাটা বেটে নিয়েছিলাম সেই মিশ্রণটাও দিয়ে দিলাম, আর সঙ্গে একটা টমেটোটা দিয়েই বেটেছিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ধনে গুঁড়ো আমি এখানে ব্যবহার করব, একদমই অল্প, একদমই অল্প আমি এখানে ধনে গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার ধনে গুঁড়োটা বাদ দিয়েও করতে পারেন। তো এবার খুন্তির সাহায্যে আমি সমস্ত মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা তেল ছাড়া বানাচ্ছি তাই এই গোলমরিচটা অবশ্যই দেবেন, এতে গোলমরিচের ফ্লেভারটা ভালো উঠবে। এভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার একদমই অল্প এখানে জল দিয়ে দেবো আমি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি তিন থেকে চারটে সিটি দিয়ে দেব। তারপর ঠান্ডা করে আমি দেখাচ্ছি সিটিটা খুলে যে হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আমি। এরপর আমি গ্যাসটা অন করে দেবো। দিয়ে তিন চারটা সিটি দেওয়ার পর খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। আর এক বাড়িতে না বানালে বুঝতে পারবেন না যে তেল ছাড়া লাউয়ের তরকারিটা এত সুন্দর হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন এই গরমের সময়। এভাবে লাউ যদি বানান তাহলে অনেক উপকারে লাগবে।
আর এভাবে দেখুন, বুঝতেই পারছেন, আর ঢাকনাটা খোলা মাত্র গোলমরিচের একটা খুব সুন্দর গন্ধ উঠছে। আর ওপর থেকে আমি একটু কস্তুরি মেথি ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর আমার রান্নাগুলি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। তো দেখুন, লাউয়ের তেল ছাড়া লাউয়ের তরকারি আমার রেডি হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখতে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। আর খুব সুস্বাদু হয়, আমি মাঝে মধ্যে বাড়িতে বানাই। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।